আসসালামু আলাইকুম, welcome বন্ধুরা, মুস্কান বিউটি টিপসে আপনাদেরকে স্বাগত। উজ্জ্বল ও ফর্সা ত্বক আমরা সবাই পেতে চাই। আমাদের ত্বককে উজ্জ্বল ও ফর্সা করে তোলার জন্য বিভিন্ন কৃত্রিম তৈরি প্রসাধনী ব্যবহার করি, কিন্তু এতে আমাদের ত্বকে একটি পার্শ্ব প্রতিক্রিয়া চলে আসে। তাই আজ আমি আপনাদের জন্য ঘরোয়া উপায়ে একটি skin whitening pack নিয়ে হাজির হয়েছি, যার ব্যবহারে মাত্র 3 দিনেই আপনাদের ত্বক হবে কাচের মতো উজ্জ্বল ও ফর্সা।
ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার সাথে থাকতেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমার চ্যানেলের সকল নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে পারেন।
এই প্যাকটি অ্যাপ্লাই করার জন্য আমার দুইটি স্টেপ অতিক্রম করতে হবে। এর প্রথমটি হচ্ছে স্ক্রাবার প্যাক তৈরি করা। স্ক্রাবার প্যাক তৈরি করার জন্য আমার লাগবে একটি টমেটোর অর্ধেক অংশ। আমি এখানে একটি পাকা টমেটো নিয়ে নিয়েছি। এখন এটিকে মাঝখান থেকে কেটে নিচ্ছি। টমেটোর মধ্যে এমন কিছু অ্যান্টি ব্লিচিং উপকরণ থাকে যা আমাদের ত্বক থেকে দাগছোপ বলিরেখা দূর করে ত্বককে ব্লিচ করতে সাহায্য করে। এখন আমি এই টমেটো টুকরোটিকে একপাশে রেখে দিয়ে চলে যাচ্ছি স্ক্রাবারের প্যাক তৈরি করার জন্য। স্ক্রাবার প্যাক তৈরি করার জন্য আমার লাগবে 1 টেবিল চামচ পরিমাণ বেসন। প্রাচীনকাল থেকে এই বেসন রূপচর্চার উপাদান হিসেবে ব্যবহার হয়ে আসছে। বেসনের মধ্যে এমন কিছু অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান থাকে যা আমাদের ত্বককে ভেতর থেকে ডিপ ক্লিন করে এবং ত্বককে উজ্জ্বল ফর্সা করতে সাহায্য করে। এই বেসনের মধ্যে এখন দিয়ে দিতে হবে 1 টেবিল চামচ পরিমাণ চিনি। চিনি আমাদের ত্বকের জন্য অনেকটাই উপকারী। চিনি আমাদের ত্বককে ক্লিন করতে সাহায্য করে। বিভিন্ন কারণে আমরা রোদে ঘোরাফেরা করি এবং আমাদের ত্বকে দাগ ছোপ বলিরেখা পড়ে যায়। আমরা যদি এই চিনি দিয়ে আমাদের ত্বককে স্ক্রাব করতে পারি তাহলে আমাদের ত্বক অনেকটাই উজ্জ্বল ফর্সা হয়ে। তো বন্ধুরা, আমার স্ক্রাবিং এর প্যাকটি তৈরি হয়ে গেছে। এখন আমি যে টমেটোটিকে টুকরা করে কেটে রেখেছিলাম, এই টমেটোর টুকরাটিকে এই প্যাকটির মধ্য দিয়ে ডিপ করে নেব। তারপর এই টমেটো টুকরাটি দিয়ে আপনাদের মুখের ত্বকে এভাবে স্ক্রাব করবেন। আমি আমার হাতের ত্বকে স্ক্রাব করে দেখিয়ে দিচ্ছি, আপনারা একইভাবে আপনাদের মুখের ত্বকে স্ক্রাব করবেন। স্ক্রাব করার সময় টমেটোটিকে এভাবে একটু একটু চাপ দিতে হবে, তাহলে এর ভেতর থেকে সমস্ত টমেটোর রস বের হয়ে আসবে। এভাবে 3 থেকে 4 মিনিট স্ক্রাব করতে হবে। আমি আমার ত্বকটি পরিষ্কার করে নিয়েছি। এখন আমি চলে যাব দ্বিতীয় স্টেপ, অর্থাৎ skin whitening pack তৈরি করার জন্য। এর জন্য আমার লাগবে 2 টেবিল চামচ পরিমাণ বেসন। এখন এই প্যাকটির মধ্যে আমি দিয়ে দেব 1 টেবিল চামচ পরিমাণ টক দই। টক দইয়ে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং ল্যাকটিক অ্যাসিড, যা আমাদের ত্বক থেকে দাগ ছোপ বলিরেখা বয়সের ছাপ দূর করে, ত্বককে করে ভেতর থেকে ডিপ ক্লিন। বন্ধুরা, এরপরের মধ্যে দিয়ে দিতে হবে 2 টেবিল চামচ পরিমাণ লেবুর রস। লেবুর রসে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং সাইট্রিক অ্যাসিড। ভিটামিন সি এবং সাইট্রিক অ্যাসিড থাকার কারণে লেবুর রস আমাদের ত্বককে খুব দ্রুতই ব্লিচ করতে সাহায্য করে। সর্বশেষের মধ্যে আরেকটি উপকরণ অ্যাড করতে হবে। আমি এই প্যাকটির মধ্যে এখন দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ খাঁটি মধু।
প্রাচীনকাল থেকে এই মধু রূপচর্চার উপাদান হিসেবে ব্যবহার হয়ে আসে। মধু ব্যবহারে আমাদের ত্বক হয় উজ্জ্বল, ফর্সা এবং টান টান। বয়সের ছাপ দূর করতে এই মধুর ভূমিকা অপরিসীম। সম্পূর্ণ মিশ্রণটিকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর দেখুন আমার প্যাকটি তৈরি হয়ে গেছে। আপনাদের একটি হাতে এই প্যাকটি এভাবে লাগিয়ে নিয়ে আপনাদের সম্পূর্ণ মুখের ত্বকে এভাবে ভালো করে মাসাজ করবেন। এমন ভাবে মাসাজ করতে হবে যেন লোমকূপের গোড়া দিয়ে সম্পূর্ণ প্যাকটি ত্বকের ভিতরে প্রবেশ করে এবং লোমকূপের গোড়া নরম হয়ে গিয়ে সমস্ত ধুলো ময়লা বাইরে বেরিয়ে আসে। এভাবে মাসাজ করার ফলে ত্বকের ব্লাড সার্কুলেশন বৃদ্ধি পাবে এবং মৃত চামড়া দূর হয়ে গিয়ে নতুন চামড়া গজাতে সাহায্য করবে। এভাবে 3 থেকে 4 মিনিট মাসাজ করার পর এই প্যাকটি আপনাদের ত্বকে এভাবে লাগিয়ে রেখে দিতে হবে 20 থেকে 25 মিনিট ত্বকটি শুকিয়ে যাওয়ার জন্য। ত্বকটি যখন শুকিয়ে যাবে তখন নর্মাল পানি দিয়ে পরিষ্কার করে নিতে হবে। আমি আমার ত্বকটি পরিষ্কার করে নিয়েছি। এই হাতের ত্বকে আমি এই প্যাকটি অ্যাপ্লাই করেছিলাম। আপনারা অবশ্যই এই প্যাকটি বাড়িতে তৈরি করে অ্যাপ্লাই করার চেষ্টা করবেন, ইনশাল্লাহ অনেক ভালো ফলাফল পাবেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন যাতে আমার চ্যানেলের সকল নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেতে পারেন। ধন্যবাদ।